কেন কুলদীপ যাদবকে ছেড়েছিল KKR? ক্যাপ্টেনের সঙ্গে ঝামেলায় কি ছিল এর কারণ? অবশেষে পুরনো সিক্রেট ফাঁস করলেন ক্যাপ্টেন। দলের অন্দরে কিছু হয়েছিল নাকি মাঠের মধ্যেই? ঠিক কি বললেন নাইট দলের প্রাক্তন ক্যাপ্টেন? দেখুন। গম্ভীরের নেতৃত্বে দুবার চ্যাম্পিয়ন হলেও বিগত এক দশক যেন ট্রফি থেকে দূরেই রয়েছে কলকাতা নাইট রাইডার্স। বারবার অধিনায়ক বদলেও কাজ হয়নি তেমন কিছু। এর মাঝে দলের অন্দরে বেশ কিছু ঝামেলাও হয়েছে। সম্প্রতি কুলদীপ যাদবের সঙ্গে কলকাতা নাইট রাইডার্সের হওয়া ঝামেলা নিয়ে মুখ খুলেছেন প্রাক্তন KKR অধিনায়ক দীনেশ কার্তিক। আরেক জাতীয় ক্রিকেটার রবিচন্দ্রন অশ্বিনের সঙ্গে এক সাক্ষাৎকারে তিনি বলেন, ঘরোয়া ক্রিকেটের থেকে ফ্র্যাঞ্চাইজি লিগ বিষয়টা সম্পূর্ণ আলাদা। এখানে ম্যানেজমেন্টের সঙ্গে রাজ্য সংস্থাগুলোর ম্যানেজমেন্টের যথেষ্টই পার্থক্য থাকে। আর সেই কারণেই KKR-এ যখন তিনি অধিনায়ক ছিলেন সেই সময় কুলদীপের পারফরমেন্স নিয়ে বিরক্ত হয়েছিলেন, আর এই নিয়ে ভুল বোঝাবুঝিও হয়েছে। কিন্তু বর্তমানে দুই ক্রিকেটার রয়েছেন দুই ভিন্ন দলে, দুই ভিন্ন মেরুতে। বেঙ্গালুরুর হয়ে আইপিএলে খেলেন দীনেশ কার্তিক, অন্যদিকে দিল্লির হয়ে আইপিএলে খেলেন কুলদীপ। আইপিএলের ঠিক ক্রিকেটার থেকে অধিনায়ক হয়ে ওঠার অভিজ্ঞতা কেমন ছিল তা কার্তিকের থেকে জানতে চান রবিচন্দ্রন অশ্বিন। এর পরিপ্রেক্ষিতেই নাইটদের প্রাক্তন অধিনায়ক বলেন, ঘরোয়া ক্রিকেটের সঙ্গে আইপিএলের অনেক পার্থক্য আছে। এখানে অনেক মানুষ ভুল বোঝে, অনেক সময় বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, কিন্তু কাজের প্রতি সৎ থাকতে হয়, কারণ পুরো বিষয়টাই পারফরমেন্সের ওপর দাঁড়িয়ে থাকে। নিজেই কুলদীপের সঙ্গে তার উত্তপ্ত বাক্য বিনিময়ের কথা উল্লেখ করে কার্তিক বলেন, যখন KKR-এ কুলদীপ খেলতো তখন ওর সময়টা খারাপ যাচ্ছিল, এখনকার মতো পারফরমেন্স করতে পারছিল না, সেই নিয়ে মাঝে মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হতো। অথচ আজ কুলদীপ কত ভালো বোলার তৈরি হয়ে গেছে। আমি ওকে দেখে সত্যিই খুব খুশি হই, কারণ বিষয়টি মোটেই ব্যক্তিগত ছিল না। যদিও কুলদীপের প্রশংসা করে কার্তিক বলছেন, সেই সময় আইপিএলে পুরো ব্যাটিং পিচ হতো, ফলে তার জন্য কাজটাও কঠিন ছিল, কিন্তু ওর জন্য সেটা ভালো হয়েছে। কঠিন পিচে বল করেছে, বলে এখন এত ভালো বোলিং করছে। তবে দলে যাই সিদ্ধান্ত নেওয়া হোক না কেন, এই আশাতেই নেওয়া হয় যে সেই সিদ্ধান্তে হয়তো দলের সাফল্য আসবে। Bureau report, Bangla Darshan.